দেখুন ভোটের দিন যা যা ঘটবে। বাংলাদেশের জাতীয় নির্বাচন কিন্তু আর বেশি দেরি নয়, কয়েকদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। তবে ভোটের দিন কি কি ঘটবে আজকের ভিডিওতে আমি এই নিয়েই কথা বলবো। জাস্ট এই ভিডিওতে আমি যা যা বলবো আপনি শুধুমাত্র ভোটের দিন মিলিয়ে নেবেন, দেখবেন যে হুবহু মিলে গেছে। প্রেডিকশন নাম্বার 1, এক নাম্বার যে ভবিষ্যৎবাণী সেটা হচ্ছে বিগত সালে যত নির্বাচন হয়েছে, বিশেষ করে 2008 সালের পর থেকে 14, 18, 24 সব নির্বাচনের রেকর্ড ভেঙে এই 2026-এর নির্বাচনে আপনার ভোটার উপস্থিতি হবে হিউজ পরিমাণ, মানে সর্বোচ্চ রেকর্ড করবে 2026 সালের এই নির্বাচন। আপনি জাস্ট দেখে নেবেন যে গত 3 থেকে 4টা টার্মে যে পরিমাণ ভোটার উপস্থিতি হয়েছিল তার থেকে দ্বিগুণ বা তিনগুণ ভোটার উপস্থিতি হবে। প্রেডিকশন নাম্বার 2, বাংলাদেশের অনেকগুলো সেন্টারে ব্যাপক সংঘর্ষ হবে, যেটা মিলিয়ে নেবেন, কারণ একটা পূর্ব থেকে একটা প্রেডিকশন করা যায়। সেটা কি জানেন? আইন শৃঙ্খলার যে ব্যবস্থা, তাতে করে যে ভোটের মাঠে যে কড়া অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী থাকবে এটা কিন্তু অনুমান করা যাচ্ছে না। বর্তমান যে ইসি আছেন, আমরা দেখেছি যে হাদি মারা যাওয়ার পরে তিনি বলেছেন যে এটা জাস্ট একটা বিচ্ছিন্ন ঘটনা, এবং রিসেন্টলি ভোটের প্রচারের মধ্যেও জামাতের একজন উপজেলার সেক্রেটারি তিনি সংঘর্ষে মৃত্যুবরণ করেছেন। ইসি থেকে কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি কিংবা ইসি এ ব্যাপারে কোনো কথা বলেনি। এরপর ভোটের দিন 3 নাম্বার যে ঘটনা ঘটবে, জাস্ট আপনারা অনেকেই খেয়াল করবেন, কারণ এবার তো আমরা দেখেছি কি এর আগে যেমন 18 সালে যে নির্বাচন হয়েছে, 24-এর যে নির্বাচন হয়েছে, মানে নেটের যে স্পিড সেটা 2G করে দেওয়া হয়েছিল, যদিও বন্ধ না, 2G মানে ওটা চালানোর চাইতে না চালানোই ভালো। কিন্তু এবার যেহেতু ডক্টর ইউনূসের আন্ডারে ভোট হচ্ছে, তাই ইন্টারনেটের নেটওয়ার্কের স্পিড, আপনার মোবাইলে ডাটা স্পিড সেটা ঠিক থাকবে। এরপর 4 নম্বরের যে প্রেডিকশন সেটা হচ্ছে ভোটের দিন এটা 100% মিলে যাবে, মানে কোনো মিস নেই। সেটা কি জানেন? ভোটের পাশাপাশি যে গণভোট অনুষ্ঠিত হচ্ছে, এই গণভোট অবভিয়াসলি হ্যাঁ জয়যুক্ত হবে, মানে হ্যাঁ ভোট পাশ করবে কিনা কিংবা না ভোট পাশ করে যাবে এরকম কোনো অপশন নেই, হ্যাঁ ভোট পাশ করবে, এটা 100%। ভোটের দিন দেখবেন যে হ্যাঁ ভোট পাশ করে গেছে, কারণ হ্যাঁ ভোটের পক্ষে বর্তমান ইউনূস সরকার থেকে শুরু করে বিএনপি, জামাত ইসলাম থেকে সব দলই প্রায় ধরতে গেলে প্রচার প্রচারণা চালাচ্ছে, এবং বিশেষ করে সরকার যে উদ্যোগ নিয়েছে হ্যাঁ ভোট পাশ করানোর, এটা করা হবে, কোনো রকম মিস্টেক কিন্তু হবে না। ভোটের দিন হ্যাঁ ভোট এটা পাশ করে গেছে। এরপর সর্বশেষ 5 নম্বরে যে প্রেডিকশন করব সেটা হচ্ছে বিগত সালে যত নির্বাচন হয়েছে এবং নির্বাচনের রেজাল্ট আমরা দেখেছি যে রাতে ঘোষণা করা হয়েছে কিংবা পরের দিন, তবে এবারের নির্বাচনের যে রেজাল্ট এটা একটু লেট হতে পারে, তবে এটা 100% বলছি না, এটা 99% হতে পারে যে ভোটের রেজাল্টটা লেট হতে পারে, এটা সঙ্গে সঙ্গে দেবে না। আপনি জাস্ট যেদিন ভোট হবে আমার এই ভিডিওর সাথে আমার 5 নাম্বার প্রেডিকশনটা মিলিয়ে দেখবেন যে আপনি যে ভোটটা দিলেন এই ভোটের রেজাল্টটা অন্যান্য ভোটে যত সহজে বিগত ইলেকশনে দিয়েছে, মানে যে টাইমে দিয়েছে ওই টাইমে দেবে না, আর মেলাবেন, কোনো রকম মিস্টেক হওয়ার সম্ভাবনা নেই। দর্শক, ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.